মানুষ পর একা হ্যাঁ জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটা মানুষ একা পরও একা শেষের পথে এসে সেই একলাহাটা জেনেছি এ বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের চেয়ে একা আর কেউ নেই শরতের রাতের মেঘমুক্ত আকাশের নির্বাক তারাগুলো একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা এই সীমাহীন মহাবিশ্বে এই প্রাচীন পৃথিবী এক নিঃসব গ্রহ একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলে খোলস ভেঙে বেরিয়ে আসে মানুষের ভিতরে সেই নিবিড় একাকী আসুন মানুষটা বড় নির্দয়ভাবে তাকে গ্রাস করে এক ভয়াল মধু নিঃসঙ্গতা মহাবিশ্বেরও হয়তো সীমা থাকতে পারে কিন্তু কিন্তু মানুষের মনের কি কোনো সীমা আছে না নেই মানুষের মন তাই অপার সীমাহীন রহস্যময় কত অজস্র বিচিত্র রঙের ঢেউ খেলা করে মানুষের সেই রহস্যময় মনের অত লোকিলে আমি বুঝি না বুঝতে চাইও না তোমার মনের সেই ঢেউগুলোকে তুমি বুঝো না বুঝতে চাও না আমার মনের বিচিত্র ঢেউগুলোকে অতি কাছে থেকেও তাই আমরা পরস্পর থেকে যাই এক আলোক বর্ষ তুমি অচেনা শেষের পথে এসে আমরা প্রত্যেকে হয়ে যাই সেই একা আমাদের রক্ত মাংসকে বিভৎসভাবে গিলে খায় সেই ভয়াল রহস্যময় দূধুলিশতা